ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন, তিনি তার কাছে আল্লাহ তাআলার কাছে কি সাহায্য চেয়েছিলেন দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ক্বালা রাব্বি সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি ওয়া ইল্লা তাসরিফ আন্নি কাইদাহুন্না আসুব্বু ইলাইহিন্না ওয়া আকুম মিনাল জাহিলিন। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, হে আমার প্রতিপালক, এই নারীগণ আমাদেরকে যার প্রতি আহ্বান করছে তাহা অপেক্ষা আমার কাছে কারাগার আমার নিকট বেশি প্রিয়। সুবহানাল্লাহ। আমরা জানি ইউসুফ আলাইহিস সালামের ঘটনা খুব সুন্দর ঘটনা, ইনশাআল্লাহ পর্যায়ক্রমে বলবো। হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন নারীরা প্রস্তাব দিলেন, জুলাইখা যখন প্রস্তাব দিলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে বললেন, মাবুদ, নারীগণ যার প্রতি আমাকে আহ্বান করছে এর থেকে আমাকে কারাগার আমার নিকট উত্তম। রব্বুল আলামিন তুমি আমার জন্য কারাগার ফায়সালা করো। আল্লাহ রব্বুল আলামিন কি বললেন? ফাস্তাজাবা লাহু রাব্বুহু ফাসরাফা আনহু কাইদাহুন্না ইন্নাহু হুয়া ইন্নাহু হুয়াস সামিউল আলীম। তারপর তার প্রতিপালক হযরত ইউসুফ আলাইহিস সালামের ডাকা সাড়া দিয়ে নারীদের প্রবঞ্চনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে মুক্ত করে কারাগারে নিক্ষেপ করে দিলেন। সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাম নারীদের থেকে আলাদা হয়ে আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার হুকুম করেছে, সে সে জামানার বাদশাহেরা তাকে কারাগারে নিক্ষেপ করছে। এটাই হযরত ইউসুফ আলাইহিস সালামের জন্য নিরাপদ। নিরাপদ জায়গায় উন্মুক্ত ভাবে কারাগারের মধ্যে জীবন যাপন করলেন। কারণ ইউসুফ আলাইহিস সালাম তো আল্লাহ পাকের নবী, কারাগার তার জন্য একটি সুন্দর একটি হিদায়াতের নূর হয়ে গেল।